নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব বাংলার যে নতুন বছর চোদ্দশো বত্রিশ, এই নতুন বছরে পাঁচ সংখ্যার মানুষদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং পাঁচ সংখ্যার মানুষদের এই বছরটা কেমন যাবে। পাঁচ সংখ্যা মানে হচ্ছে যাদের জন্ম পাঁচ তারিখ, চোদ্দ তারিখ, তেইশ তারিখ। কেমন? আমি যদি সর্বপ্রথম লক্ষ্য করি তাহলে শনি কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে। এই শনি উচ্চস্থ থাকার জন্য যারা পাঁচ সংখ্যার মানুষ, আমি এই বছরটা তাদের খুব ডিসিপ্লিন ওয়াইজ তারা চলবে, নিয়মানুবর্তিতাকে মেনে চলবে এবং তারা কঠোর কঠিন পরিশ্রম করবে, সফলতার জন্য ঘাম ঝরাবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এখন আমি যেটা দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর ঘরে মঙ্গল আছে এবং তিন নম্বর ঘরের অধিপতি গ্রহ মঙ্গল। আট নম্বর ঘরের এবং তিন নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। এর ফলে গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতা কেবল যদি লক্ষ্য করা যেত তাহলেও ঠিক ছিল, কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সেক্ষেত্রে টি অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং দক্ষিণ দিকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, বৃষর ঘরেতে চন্দ্র বসে রয়েছে, সেখানে কিন্তু বৃহস্পতি এবং ইউরেনাসও বসে রয়েছে। এখন সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দুই নম্বর ঘর এবং নয় নম্বর ঘরের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্রের ঘরে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্র বসে রয়েছে। One two three four five six seven, এবং সমসপ্তমে কিন্তু মঙ্গলকে হিট করছে, যেই মঙ্গল কিন্তু আট নম্বর ঘরের অধিপতি গ্রহ। সুতরাং যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর অপরচুনিটি আসবে। হ্যাঁ, প্রচুর অপরচুনিটি কিন্তু এই গোটা বছরটা জুড়ে আসবে। এই অপরচুনিটিগুলোকে কিন্তু কাজে লাগাবার জন্য আমাদের যে শুধুমাত্র কর্ম করলে হবে না, আমাদের যে প্ল্যানিং, সেই প্ল্যানিং এর অভাব কিন্তু হতে পারে। বা এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতি এবং রাহুর অবস্থান, প্রচুর কর্ম করলাম কিন্তু সেই অনুপাতের আমি রেজাল্ট নাও পেতে পারি। ওয়ান টু থ্রি ফোর। আবার চার নাম্বার ঘরে কিন্তু বুধ এবং সূর্য বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, তাহলে ফ্যামিলি সাপোর্টের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, ব্যক্তিগত জীবনের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, বন্ধুদের সাপোর্টের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আত্মীয় থেকেও কিন্তু অনেক পজিটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার কনফিডেন্স লেভেলটা সঠিক থাকবে না। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমার যে ঊর্জাগত জায়গাটা, সেটাকে আমি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো না। তার কারণ যখন আমি কঠোর কঠিন পরিশ্রম করছি বা দেখা যাচ্ছে ক্রমাগত পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রম তো করছি, কিন্তু দেখা গেল কোনো কারণে আমি ইরিটেট হয়ে যেতে পারি, তখন কারোর সাথে সদ্ভাব কিন্তু আমি রাখতে পারবো না। যেহেতু তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ, তাই জন্য কমিউনিকেশনের জায়গাটা কিন্তু সঠিক লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আবার রাহু রবির কানেকশন, সেই রবি বুধাদিত্য যোগ সৃষ্টি করার জন্য অকস্মাৎ কোনো প্রপার্টি পেলাম বা অকস্মাৎ অর্থ পাওয়ার জায়গাটা, অকস্মাৎ সফল হওয়ার বা সফলতার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। লগ্নের অধিপতি গ্রহ বুধের জায়গাটা যদি দেখি, তাহলে সূর্যের সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং সেখানে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে বিজনেস ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু বিজনেস ক্ষেত্রে কমিউনিকেশনের জায়গাটাই নেগেটিভ হয়ে যেতে পারে বা ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র কিন্তু শনির ঘরে বসে রয়েছে, সেই শনি কিন্তু উচ্চস্থ অবস্থায় বসে রয়েছে। তাহলে শনি যখন উচ্চস্থ অবস্থায় বসে থাকে, শুক্রের যে ইনফ্লুয়েন্সটা সেটা কিন্তু আরো বহুগুণ বাড়িয়ে ফেলে পজিটিভ ভাবে। তাহলে লাক্সারিয়াস আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। সেরকম ভাবে কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জৈবিক সুখ পাওয়ার জায়গাটাও কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six. কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ছয় নাম্বার ঘরে কেতু বসে রয়েছে। তাহলে স্যার কেতু মানে তো স্যাটিসফ্যাকশনের কারো কথা নেগেটিভ ভাবে, তাহলে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছেন না। কেতু এমন একটা প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, এই প্ল্যানেটের নিজস্ব কোনো পাওয়ার নেই, নিজস্ব কোনো শক্তি নেই। যদি পজিটিভ বা পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে থাকে তাহলে সে কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু কুম্ভের ঘরে রয়েছে, কুম্ভের ঘরের অধিপতি গ্রহ আমাদের শনি।
কুম্ভের ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি, তাহলে সেই শনি কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, সার্ভিসের ক্ষেত্রে পাঁচ সংখ্যার মানুষজনদের প্রচুর অপরচুনিটি আসার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস পরিবর্তনের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, নতুন কাজ পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে কেতু সমসপ্তমে কিন্তু বারো নম্বর ঘরকে হিট করছে, তাহলে কেতু যেহেতু স্যাটিসফ্যাকশনের কারকতা বারো নম্বর ঘরকে যখন হিট করছে এবং সেখানে কিন্তু রাহু বসে রয়েছে, দুটো জিনিস হবে। এক হচ্ছে আমি যেই স্থানে জন্মেছি সেখান থেকে বহু দূরে যদি আমি আমার কর্মপ্রাপ্তি ঘটে বা কর্মের জন্য যাই, তাহলে সেখানে কিন্তু অত্যন্ত ফ্রুটফুল। আর দ্বিতীয় হচ্ছে কর্মস্থানে কর্মক্ষেত্রে আমি ইলিউশন দ্বারা আক্রান্ত হয়ে যেতে পারি, আমার প্রফেশনালিজমের ঘাটতি হতে পারে। প্রথমেই যেটা আমি বলেছিলাম যে আমার মধ্যে যেগুলো রয়েছে, যে পাওয়ারটা রয়েছে, প্রফেশনাল জ্ঞান রয়েছে, সেটাকে সঠিক মতন কিন্তু আমি ইমপ্লিমেন্ট করতে পারবো না পারবো না তার কারণটাই হচ্ছে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যেতে পারি। কেমন? এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার সাত নাম্বার ঘরটা যদি দেখা যায়, তাহলে সাত নাম্বার ঘরটা হচ্ছে মিনের ঘর, সাত নাম্বার ঘরটা হচ্ছে বৃহস্পতির ঘর, আবার ধনুর ঘরটাও বৃহস্পতির ঘর, সেখানে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। তাহলে সোর্স অফ ইনকামের জায়গাটা, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অর্থকে মিসইউজ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, মঙ্গল কিন্তু nine six connection two is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে সূর্যকে হিট করছে, one two three four five six seven, সেই সূর্য কিন্তু সমসপ্তমে বুধের ঘরকে, মিথুনের ঘরকে হিট করছে, সেই মিথুনের ঘরের অধিপতি গ্রহ কিন্তু সূর্যের সাথেই বসে আছে। তাহলে ফাটকা রিলেটেড ব্যবসার জায়গাটাও কিন্তু, ফাটকা রিলেটেড ইনকামের জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বারো নাম্বার ঘর, আট নাম্বার ঘর, নয় নাম্বার ঘরকে হ্যাম্পার করছে মঙ্গল। তাহলে ইলিগাল অ্যাক্টিভিটিস থেকে কিন্তু বাঁচতে হবে। আমি যে কাজই করি সেই কাজটা কিন্তু লিগেলি করতে হবে, ইললিগেল নয়, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। সূর্য সিংহের ঘর, অধিপতি গ্রহ সূর্য, সেখানে রাহু বসে আছে বারো নাম্বার ঘরে। সুতরাং আমি গৃহ থেকে দূরবর্তী স্থানে গেলে অকস্মাৎ ইলিউশন দ্বারা আক্রান্ত আক্রান্ত হই, কেননা রাহু ইন্ডিকেট করছে কিন্তু, রিপ্রেজেন্ট করছে কিন্তু ইলিউশনকে, আবেগকে। তাহলে আবেগ দ্বারা চালিত পরিচালিত হয়ে এমন কোনো কাজ করতে পারি, কোনো সম্পর্ক বা কাউকে এমন কোনো কিছু করতে পারি, বা প্রফেশনালি এমন কোনো কাজ করতে পারি, বা ব্যক্তিগতভাবে এমন কোনো কাজ করতে পারি, যার ফলে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ইলিগাল অ্যাক্টিভিটিসের জন্য মান সম্মান হানির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মামলা মকদ্দমা পুলিশি ঝামেলায় জড়িয়েও পড়তে পারি, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
এইবার চার নম্বর ঘরটা কিন্তু বৃহস্পতির ঘর। বৃহস্পতি এবং বুধ এই দুটো কিন্তু মানে এদের সম্পর্ক কিন্তু পজিটিভ নয়। তার ফলে কি হয়ে গেল, আমার ব্যক্তিগত জীবনে কিন্তু এই যে বুধ এবং সূর্যের অবস্থান অত্যন্ত পজিটিভ করেছে, কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান। পরিবারের মধ্যে কখনোই কিন্তু দেখা যাচ্ছে আমি পার্টি করছি, গেট টুগেদার করছি, ইলিগাল অ্যাক্টিভিটিস কোনো কিছু করছি, নেশা জাতীয় কোনো কিছু সেবন সেবন করছি ওপেন, সেটা কিন্তু কদাপি উচিত নয়। মঙ্গল আট নাম্বার ঘরকে হিট করছে। আট নাম্বার ঘর মানে সুদূর প্রসারী, এই হলো এই শেষ হয়ে গেল তা নয়। তাহলে আট নাম্বার ঘরে যখন মঙ্গল হিট করে বা মঙ্গল আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয় এবং নাইন সিক্স রবি বুধ এবং কেতু এবং শনিকেও হিট করছে সমসপ্তমে, তাহলে অপারেশন হলে খুব কসাস এবং কনসাস। অপারেশনটা হলো, অপারেশন করার পর দেখা গেল যে অন্য আরেকটা রোগের জন্ম হয়ে গেল, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট আমি যেটা দেখতে পাচ্ছি যে এই চোদ্দশো বত্রিশ এই সালে বাংলার এই সালটিতে পাঁচ সংখ্যার মানুষদের প্রচুর অপরচুনিটি আসার জায়গা, সেই অপরচুনিটি গুলোকে ব্যবহার করার ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আর মনে রাখা দরকার যে এই যে সেকেন্ড হাউসের শুক্র, সেই শুক্র নাইন সিক্স থ্রি ওয়ান কানেকশনের মধ্যে দিয়েও যদি আমি দেখি শনির ঘরে বসে আছে এবং উচ্চস্থ হয়ে বসে আছে, তাই জন্য তুমি কিন্তু যখন কথা বলবে মুখনিসৃত বাণী সেটা অত্যন্ত নম্র ভদ্র হতে হবে। কেননা তুমি নেগেটিভ কথা বললে, আর্গুমেন্টে জড়িয়ে পড়লে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলে কি ব্যক্তিগত কি প্রফেশনাল জায়গা শত্রু তৈরি হবে এবং সেখানে কথা কাটাকাটি হবে, তোমার সম্মান, তোমার অস্তিত্ব, তোমার মর্যাদা ক্ষুণ্ণ হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।